অনেক শখের জিনিসগুলোও রাখতে চাইলেও থাকে না, কিছু কিছু সময় আছে আবদার করে না দিয়ে উপায় থাকে না। আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মোবারক। কেমন আছেন সবাই? অনেক শখের জিনিস, এই যে তিনটা মুরগি ছিল আমার, আর এখান থেকে একটা এই যে জবাই করি গরম পানির ভিতরে দিয়ে এখন আমি মুরগিটা ছুলে নিব। আবদার করছে আমার হাজবেন্ড মুরগি খাবে, তাই কি করব, শখের জিনিসটাও আজকেরই তাকে খেতে দিলাম। আর এখানে এই তো আমি ছুলি নেওয়ার পরে একটু হলুদ মাখাই, তারপরে যে চুলার উপরে দিয়ে একটু পড়াই নেওয়ার পরে তারপরে এখন আমি মুরগিটা কেটে নিব। আর মুরগিটার পেটের ভিতরে অসংখ্য হাজার হাজার ডিম ছিল, এই যে দেখেন ছোট ছোট ডিম। আর এ কিন্তু সব সময় ডিম পারতো। আর এই জিনিসটা দেখে আমার যে কি খারাপ লাগতেছিল। যাই হোক, যেহেতু হাজব্যান্ড খেতে চাইছে এই জন্য তার জন্য দেয়া। আর এই যে দেখেন এত সুন্দর তেল হয়েছে এই মুরগিটার, এত তেল হয়েছে। আর মুরগি খেলে এরকম তেলওয়ালা যুক্ত মুরগি খেলে সেই মুরগি খেতে অনেক মজা লাগে কিন্তু। যাই হোক, কথা বলতে বলতে এই যে মুরগি আমি কেটে নিয়েছি, এখন আমি পানির ভিতর দিয়ে ধুয়ে নিচ্ছি। আর বলতে বলতে ইফতারির টাইম হয়ে গিয়েছে, আজকে হালকা পাতলা দিয়েই ইফতারি করব। এখানে আছে কিছু খেজুর আর চিড়া ভিজানো আর বেলের শরবত। এই বেলের শরবত খেতে যে আমার কাছে কি ভালো লাগে। আর এই তো এখন ইফতারি শেষ করার পরে তারপরে আসলাম রান্না করার জন্য। আর এখানে যে গোটা গরম মশলা দিয়ে দিলাম সয়াবিন তেলের ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এই তো মনে হচ্ছিল কি আজকের মশলাটা একটু যদি বেটে রান্না করে খেতে পারতাম তাহলে মনে হয়তো আরও স্বাদ লাগতো, কিন্তু উপায় নাই, রোজা থেকে এত এনার্জি থাকে না সারা দিন পরে। তাই এই যে সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে আমি গুলাইয়ে এক সাইডে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এটার ভিতরে এখন আমি মশলাটা দিয়ে ভালো করে কষাই নেওয়ার পরে তারপরে এখন দিয়ে দিব মুরগির মাংসগুলা। মুরগির মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এই যে নাড়াচাড়া দিয়ে তারপরে কষাই নিব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর এই তো এখানে একটু পোলাও রান্না করব, তাই এখানে কিছু পোলাও চাউল নিয়ে নিলাম। আর এই যে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে আর একটু নাড়াচাড়া দিয়ে এই তো আমি এখন পোলাও চাউলটা সুন্দর করে ধুয়ে নিয়ে নিলাম। আর কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশের চুলায় দিয়ে দিলাম। এখন এখানে যে গোটা গরম মশলা একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেওয়ার পরে আদা বাটা আর রসুন বাটা দিয়ে পোলাও চাউলটা দিয়ে এখন আমি পোলাও চাউলটা ভালো করে ভেজে নেব। জানেন আপুরা ভাইয়ারা, আমার মনে হয় কি পোলাও রান্না করতে যতটুকু সময় লাগে ভাত রান্না করতে মনে হয় একটু দেরি লাগে, আর পোলাওটা রান্না করতে আমার কাছে খুব সহজ লাগে। এই তো সব কিছু দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর রান্না করা হয়ে গিয়েছে। আর এই তো আজকের আমাদের সিয়ারিতে আর এই রাত্রি খাওয়ার জন্য এখন আমি এখানে সব কিছু বেড়ে নিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর খাবারগুলো যে এত মজা হয়েছিল আমি তো কল্পনার বাইরে। যাই হোক, ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায়।